মোবাইল ফোন ভিত্তিক অপারেটিং সিস্টেম। প্রতিটি স্মার্টফোনের নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে, যা স্মার্ট প্ল্যাটফর্ম নামে পরিচিত। কাজ মোবাইলের বিভিন্ন অ্যাপ্লিকেশন পরিচালনা করে হার্ডওয়্যারকে, যেমন র্যাম, সিপিইউ, সঠিক কাজের নির্দেশ প্রদান করে। মোবাইল ফোন অপারেটিং সিস্টেম সমূহ। বিশ্বের প্রথম মোবাইল ফোন অপারেটিং সিস্টেম পাম OS। নাম, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠাকাল এবং অপারেটিং সিস্টেমের ধরন। পাম OS হচ্ছে প্রতিষ্ঠান Palm Incorporation, operating system close source operating system, প্রতিষ্ঠাকাল 1996 সাল। স্যামবিয়ান। স্যামবিয়ান প্রতিষ্ঠান নোকিয়া, অপারেটিং সিস্টেমের ধরন হচ্ছে ক্লোজ সোর্স, প্রতিষ্ঠা 1997 সালের 5ই June. BlackBerry OS mobile phone operating সিস্টেমের প্রতিষ্ঠানটি হচ্ছে ব্ল্যাকবেরি লিমিটেড, অপারেটিং সিস্টেম হচ্ছে ক্লোজ সোর্স OS বা অপারেটিং সিস্টেম, 1999 সালের 19শে জানুয়ারি প্রতিষ্ঠা হয়। Research in motion limited BlackBerry লিমিটেডের পূর্ব নাম। স্মার্টফোন অপারেটিং সিস্টেম সমূহ। iOS প্রতিষ্ঠান Apple Incorporation, close source operating system, 2004 সালের 29শে জুন প্রতিষ্ঠা হয়। Android Google Corporation, open source operating system, প্রতিষ্ঠা 2008 সালের 23শে সেপ্টেম্বর। বাদা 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 প্রতিষ্ঠান হচ্ছে Samsung electronics, operating system mix, অর্থাৎ ওপেন এবং ক্লোজ দুইটাই রয়েছে, প্রতিষ্ঠা 2010 সালের ফেব্রুয়ারি। উইন্ডোজ ফোন মাইক্রোসফট কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান, অপারেটিং সিস্টেম হচ্ছে ক্লোজ সোর্স অপারেটিং সিস্টেম, 2010 সালের 21শে অক্টোবর প্রতিষ্ঠা হয়। হারমোনি OS হাওয়াই প্রতিষ্ঠান, ওপেন সোর্স অপারেটিং সিস্টেম হচ্ছে ধরন, আর প্রতিষ্ঠা 2019 সালের 9 আগস্ট। টাইজেন একটি লিনাক্স ভিত্তিক লিনাক্স এর অপারেটিং সিস্টেম, যা স্যামসাং ইলেকট্রনিক্স ডেভেলপ করে। Web browser from web OS HP এর স্মার্টফোন অপারেটিং সিস্টেম। কয়েকটি জনপ্রিয় স্মার্টফোন অপারেটিং সিস্টেমের পরিচয়, যেমন অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড হচ্ছে গুগল কর্পোরেশন 2005 সালে অ্যান্ড্রয়েড ইনকর্পোরেশন থেকে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ক্রয় করে। অ্যান্ড্রয়েড ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা Andy Rubin, Rice Miner, Nick Sear ও সিরিজ হোয়াইট।
সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন অপারেটিং সিস্টেম হলো অ্যান্ড্রয়েড। প্রোগ্রামিং ভাষা। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে জাভা ব্যবহার করা হয়। অ্যান্ড্রয়েড একটি লিনাক্স কার্নেল নির্ভর অপারেটিং সিস্টেম এবং লিনাক্স অপারেটিং সিস্টেমের embedded version. Android operating system প্রধানত টাচস্ক্রিন মোবাইল ডিভাইসের জন্য তৈরি করা হয়। iOS বা আইফোন অপারেটিং সিস্টেম। অ্যান্ড্রয়েডের পর সবচেয়ে জনপ্রিয় এবং বেশি ব্যবহৃত স্মার্টফোন অপারেটিং সিস্টেম হলো iOS বা আইফোন অপারেটিং সিস্টেম। অ্যাপল ইনকর্পোরেশনের নিজস্ব ডিভাইসসমূহের জন্য ব্যবহৃত একটি অপারেটিং সিস্টেম, যেমন আইফোন, আইপড টাচ, আইপ্যাড বা tablet computer, iPod portable media player. iOS এর ইউজার ইন্টারফেস স্পর্শের মাধ্যমে সরাসরি পরিচালনা করা হয়। অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন একটি নির্দিষ্ট সফটওয়্যার যা কোনো বিশেষ ধরনের কাজ সম্পাদনে ব্যবহার করা হয়। মোবাইল ডিভাইসসমূহের অ্যাপ্লিকেশনকে সংক্ষেপে মোবাইল অ্যাপস বলা হয়। অ্যাপস ডাউনলোড করা হয় প্লে স্টোর, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে বহুল ব্যবহৃত অ্যাপ স্টোর, iOS এর ক্ষেত্রে অ্যাপ গ্যালারি, হারমোনির ক্ষেত্রে ব্যবহৃত করা হয় ডাউনলোডের ক্ষেত্রে বা অ্যাপস ডাউনলোডের ক্ষেত্রে।